দিল্লির কাছে মাথা নত করতেই হবে রাজীবদের, মত প্রশাসনের একাংশের। সন্দেশখালি কাণ্ডের পর ক্রমশ চাপ বাড়ছে রাজ্য প্রশাসনের উপর। লোকসভার স্বাধিকার কমিটি প্রশাসনের শীর্ষ কর্তাদের তলব করার পরে পরিস্থিতি আরও জটিল হয়েছে। সেই ডাকে সংশ্লিষ্টরা সাড়া দেবেন কিনা নবান্ন থেকে তার স্পষ্ট কোনো বার্তা পাওয়া না গেলেও বিশ্লেষকদের অনেকের মত, প্রশাসনের একাংশের মত, সাড়া দিতেই হবে রাজীবদের। দেশের মধ্যে এই ঘটনা প্রথম। সন্দেশখালি কাণ্ডে কার্যত তলব করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নবান্নের পাঁচ পাঁচজন শীর্ষ আইএএস এবং আইপিএস অফিসারকে। ডাক পাওয়া শীর্ষ আধিকারিকেরা সর্বভারতীয় চাকরিতে থাকার কারণে কিছুটা হলেও রাশ থেকে যায় কেন্দ্রের হাতে। ফলে অন্যথা হলে শাস্তিমূলক পদক্ষেপের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। প্রবীণ আধিকারিকদের অনেকেই জানাচ্ছেন, এইভাবে ডেকে পাঠানো এক অভূতপূর্ব ঘটনা, অতীতে এমন নজির নেই। লোকসভার স্বাধিকার কমিটির ক্ষমতা অপরিসীম, তারা শাস্তির সুপারিশও করতে পারে, যার গুরুত্ব কার্যত সর্বোচ্চ। উনিশে ফেব্রুয়ারি স্বাধিকার কমিটি ডেকে পাঠিয়েছে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, ডিজি রাজীব কুমার, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, পুলিশ সুপার মেহেদি হোসেন রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষকে। সংশ্লিষ্টদের পাঠানো বার্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককেও বিষয়টি জানানোর উল্লেখ রেখেছে লোকসভার স্বাধিকার রক্ষা কমিটির সচিবালয়। বিষয়টি নিয়ে প্রোটোকল ভঙ্গের অভিযোগ উঠছে, তাও স্পষ্ট ওই বার্তায়। সেই কারণেই হাজিরা দেওয়া আবশ্যিক বলে মনে করছে বিশ্লেষকদের একাংশ। রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাদের একাংশের মতেও আতস কাচের তলায় চলে এসেছে এই পাঁচ পাঁচজন প্রশাসনিক কর্তা।